হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা লইটা মাছের রেসিপি দেখাবো, দেখতে থাকেন। মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ, লইটা মাছ। ভালো মতন মাখাতে হবে। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এটাকে সুন্দর করে মাখাতে হবে। টমেটো দিয়ে মাখাতে হবে। একটু সবজি দিয়ে দিলাম। সবজি দিয়ে বসাবো, মাখিয়ে, হাতে মাখিয়ে খেতে অনেক টেস্ট হবে। ট্রাই করে দেখতে পারেন। তারপরে পানি দিয়ে দেব, পরিমাণ মতন পানি দিয়ে দেব। তারপরে বসাই দিব চুলায়। বসাই দিলাম চুলায়, অল্প একটু আবার পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে হতে থাকবে, দেখতে থাকেন। হয়ে গেল আমার রান্না, লইটা মাছ ভুনা করে ফেললাম। কেমন হচ্ছে জানাবেন।
আমার দরকার টাকা চালাতে।